আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি ইফতেমা সাগর বলতেছি কাফি ট্রেডার্সের পক্ষ থেকে। জি, কাফি ট্রেডার্সের জন্য একটা গরম অফার, গরম ধামাকা অফার নিয়ে ভাবলাম লাইভে চলে আসি, না এসে পারলাম না। ছয়শো পঞ্চাশ টাকায় যদি আপনি একটা থ্রি পিস পারচেস করেন, সাথে আরেকটা থ্রি পিস গিফট পেয়ে যাবেন। শুধুমাত্র কাফি ট্রেডার্স দিচ্ছে তাদের পেজ প্রমোশনের জন্য এই অফারটি। এই অফারটি আমাদের কিন্তু বারো মাস থাকবে না, এই অফারটি শুধু আমাদের পেজ প্রমোশনের জন্য। এই অফারটি পেতে হলে আপনার কি করতে হবে? জি, সবার ফার্স্টে আপনার পেজটাকে একটা লাইক করতে হবে, আমাদের পেজটাকে ফলো করতে হবে, আমাদের পোস্টটাকে একটা শেয়ার করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করতে হবে। জি, কি কোন থ্রি পিস সাথে কোন থ্রি পিস গিফট, মনে মনে অনেক প্রশ্ন চলে আসছে। ভাই ছয়শো পঞ্চাশ টাকায় পুরো শরীর, পুরো বডি, পুরো থ্রি পিসটাই কাজ করা। আপনি দেখতে পাচ্ছেন এটা আমাকে ডলে পরিয়েছি, মাশাআল্লাহ এত সুন্দর থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু not print, আপনারা কিন্তু প্রিন্ট ভেবে ভুল করবেন না, এটা কিন্তু সুতোর কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি সামনে নিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পুরো সুতোর গর্জিয়াস কাজ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। ছয়শো পঞ্চাশ টাকায় দুটো। যদি ছয়শো পঞ্চাশ টাকায় একটা থ্রি পিস পারচেস করেন, আপনাদের কিন্তু সাথে সাথে ইনস্ট্যান্ট একটা থ্রি পিস গিফট করা হবে। এটাও কিন্তু থ্রি পিস, তিন পিস। যদি একটা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে পারচেস করেন, সাথে কিন্তু আরেকটা গিফট পেয়ে যাবেন। আর কি চান, একটা কিনলে দুইটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তিন পিস, তিন পিস, ছয় পিস ছয়শো পঞ্চাশ টাকায়, মানে পার পিস একশো টাকা করে, অবিশ্বাস্য প্রাইস। আপনারা কিন্তু এই প্রাইসে কখনই আর পাবেন আলহামদুলিল্লাহ। প্রতিটার চার পাঁচটা কালার রয়েছে, গিফট যেটা নেবেন সেটারও চার পাঁচটা কালার রয়েছে, যেটা পারচেস করবেন সেটারও চার পাঁচটা কালার রয়েছে। পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে, আপনি ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একটা Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে আটত্রিশ। ফ্রি থ্রি পিসের সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আর আপনারা যারা অনলাইনে পারচেস করতে যাচ্ছেন, তারা কিন্তু একদম ইজিলি পারচেস করতে পারবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে, হেল্পলাইন নাম্বার, সেটাতে সরাসরি কল করে আপনার পছন্দের প্রোডাক্টটির কালারটা বলে দিবেন, ডিজাইনটা বলে দিবেন। আমাদের কোড হচ্ছে ছয়শো পঞ্চাশ, এই থ্রি পিসের কোড ছয়শো পঞ্চাশ, মূল্য ছয়শো পঞ্চাশ। বলেন ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিসটা চাই, কিন্তু স্টক শেষ হওয়ার আগে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। একটার সাথে একটা ডাইরেক্ট বলে দিবেন ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকায় দুইটা বাই ওয়ান গেট ওয়ান চলেছে এবং আমি থ্রি পিসটা নিতে চাই। একদম সহজ ভাই, আমাদের কোনো ওয়েবসাইটে গিয়ে আপনার ক্লিক করা লাগতেছে না, কোনো এস এম এস করা লাগতেছে না, একদম পানির মতো সহজ আমাদের অনলাইন কেনাকাটা। জাস্ট একটা ফোন দিবেন, কোনো অ্যান্ড্রয়েড ফোন থাকার প্রয়োজন নাই, বাটন ফোন দিয়ে কল দিলে হবে, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। ছয়শো পঞ্চাশ টাকায় বাই ওয়ান গেট ওয়ান, সবগুলোর কালার আমি একটা একটা করে দেখাচ্ছি ইনশাল্লাহ। আজকে লাইভ যেহেতু শুরু করেছি ধামাকা অফার কাফি থ্রি পিসের আমাদের নতুন ভিডিওগুলো দেখা দেওয়ার জন্য এবং আমাদের পেজটার প্রমোশনের জন্য। এই অফারটা দেওয়ার একটি মাত্র কারণ হচ্ছে আমাদের পেজের ভিউয়ার্স এবং আপনাদের যাতে সবাইকে নিয়ে আসতে পারি এই কাফিতে, আমাদের ড্রেসগুলো যেন নিয়মিত আমরা আপনাদের দেখাতে পারি। কালারগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার রয়েছে। এই একটা কালার, এটা হচ্ছে আপনার স্কাই ব্লুর ভিতরে হোয়াইট কাজ, স্কাই ব্লুর ভিতরে দেখতে পাচ্ছেন হোয়াইট সুতার কাজ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একটা কিনলে একটা ফ্রি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনাদের কিন্তু অর্ডারটা দ্রুত কনফার্ম করতে হবে। ঢাকার ভিতরে যদি হন ডেলিভারি চার্জ সত্তর টাকা, কোনো অগ্রিম করা লাগবে না। ঢাকার ভিতর ফুল ক্যাশ অন ডেলিভারি। যদি আপনার ঠিকানা হয় ঢাকার বাইরে, ডেলিভারি চার্জ পড়বে একশো তিরিশ টাকা। বিকাশে আমাদের বিকাশ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমাদের হেল্পলাইন নাম্বার, সেখানে একশো তিরিশ টাকা পাঠিয়ে ডাইরেক্ট কল করে দিবেন, ভাইয়া লাস্টের চার ডিজিট দিয়ে দিবেন যে নাম্বার থেকে বিকাশ করেছেন। আপনার অর্ডারটি খুব শীঘ্রই কনফার্ম হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমি কালারগুলো দেখাচ্ছি, এটার ভিতরে কিন্তু হোয়াইট কালারটাও রয়েছে, দেখতে পাচ্ছেন হোয়াইটের ভিতরে কিন্তু একদম হোয়াইট না, অনেক সুন্দর কাজ করা।
পুরো বডি কিন্তু কাজ করা, ওড়নাতেও কাজ করা। আপনারা মাশাআল্লাহ থ্রি পিসটা যারা নিবেন, কাপড়টা অনেক সফট, প্রচুর মজা পাবেন পরে। আপনাদের কাপড়টাই মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। অনেকে ভাবতেছেন ভাই ছয়শো পঞ্চাশ টাকা কি দিবেন, দুইটা থ্রি পিস দিয়ে দিচ্ছেন। জি ব্রো, এটা হচ্ছে পেজ প্রমোশন। কাফিতে যারা যারা ফলো করতেছেন শুধুমাত্র তাদের জন্য, শুধু কাফি মেম্বারদের জন্য। জি, কাফি আরো ধামাকা নিয়ে আসবে আপনাদের জন্য। এটা স্টার্টিং মাত্র শুরু করলাম। পুরো বাংলাদেশের আলহামদুলিল্লাহ, পুরো বাংলাদেশের হোম ডেলিভারি দিব। কোনো প্রতারণার হাতে পড়বেন না। কোনো পেজে টাকা দিয়ে দিচ্ছেন ভাই আমার ডেলিভারি করতেছে না, নেভার। আপনি বুঝে শুনে টাকা পাঠাবেন, পেজ দেখবেন, দোকান দেখবেন, তারপর টাকা পাঠাবেন। ঘরে বসে বিজনেস করতেছি না, আমাদের ঘরে বসে কাপড় খুলে দেখাচ্ছি না, টাকা নিয়ে টাকা নিচ্ছি না ভাই। আমাদের ঢাকা শপিং টাওয়ার শনি একাতে ছয় ছয়টা শোরুম। আপনার কাফি ট্রেডার্সে পেয়ে যাবেন গোল্ড, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গোল্ডগুলো পেয়ে যাবেন কাফি ট্রেডার্সে। কাফি ট্রেডার্সে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে থ্রি পিস। কাফি ট্রেডার্স আপনারা ফুল বিউটি প্রোডাক্ট পেয়ে যাবেন, আপনারা অল প্রোডাক্ট অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ। যারা আমাদের কাফি ট্রেডার্স থেকে পারচেস করেন নাই এখন পর্যন্ত, আমাদের প্রথম কাস্টমার ব্লু কালার সাথে পেয়ে যাবেন রয়্যাল ব্লু। রয়্যাল ব্লুর ভিতরে হচ্ছে হোয়াইট সুতার কাজ, আমি এটাও আপনাদেরকে খুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কালার ভাইয়া, কি বলবো আর। রয়্যাল ব্লুর ভিতরে হোয়াইট কালার পরলে যা সুন্দর লাগবে আলহামদুলিল্লাহ। ঘরে রাফ ইউজ করতে পারবেন আপনারা, ঘরে বসে রাফ ইউজ করতে পারবেন আপনারা, পার্টিতে এটা ইউজ করতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকায় দুটো, শুধু লাইভ অফার। কিন্তু অফারটা নিতে হলে সবার ফার্স্টে আমাদের পেজটাকে লাইক ফলো করবেন, করে স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে ভাই আমি পেজটা ফলো করেছি, এবং দশ জনকে ইনভাইট করে দিবেন। প্রথম দশ জনকে ইনভাইট করে দিবেন, অবশ্যই আপনারা এই অফার পেয়ে যাবেন। ছয়শো পঞ্চাশ টাকায় দুটো থ্রি পিস, এই অফার আর মিস করেন না আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর কালার আসছে আমাদের, এটা চার পাঁচটা ছয়টা কালার আলহামদুলিল্লাহ, চার পাঁচটা ছয়টা কালার দেখতে পাচ্ছেন। আরেকটা মিষ্টি কালারের ভিতর অসম্ভব সুন্দর, মিষ্টি কালারের ভিতর অসম্ভব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দুইটা। জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দুই দুটা থ্রি পিস, দুই দুটা থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র কাফি থ্রি পিস দিচ্ছে। জি, এখন সবার মুখে একটাই নাম থাকবে থ্রি পিস কেনার সময়, চলো কাফিতে যাই, চলো কাফিতে যাই, চলো কাফিতে যাই। জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি এক হাজার টাকা Dhaka shopping tower, showroom number হচ্ছে থার্টি এইট। ফ্রি থ্রি পিসের সাইনবোর্ডটা দেখে ঢুকবেন আপনারা। আপনারা যারা প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন সবাই দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন, স্টক শেষ হওয়ার আগে। ছয়শো পঞ্চাশ টাকায় দুটো বাংলাদেশে এখন পর্যন্ত কেউ দিতে পারে না আলহামদুলিল্লাহ, কখনো দিতে পারবে না। শুধুমাত্র কাফি থ্রি পিসই পসিবল করেছে আপনাদের আলহামদুলিল্লাহ। আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন, আমরা ডিজাইনটা দেখে নেন, এটা কিন্তু কেউ প্রিন্ট ভাববেন না, এটা কিন্তু সুতোর কাজ করা এবং সফট একটা কাপড়ের ভিতর, একদম সফট, কেউ প্রিন্ট ভাবে না, ফুল বডি কাজ করা। দেখতে পাচ্ছেন কাজগুলো কি নিখুঁত, ফিনিশিং গুলো কত সুন্দর মাশাআল্লাহ। এক একটা থ্রি পিসের দাম দুই হাজার প্লাস, ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি দুইটা। আর কি চান? দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিওটাকে লাইক ফলো করুন এবং নেক্সট কমেন্ট করে জানান নেক্সট ভিডিওটা কি নিয়ে করতে পারি। আমাদের কাফির আইটেম রয়েছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে থ্রি পিস, গোল্ড এবং বিউটি প্রোডাক্ট। তিন তিন আইটেম নিয়ে আপাতত আমরা আপনাদের কাছে এসেছি। আপনাদের ভালোবাসা পাওয়ার পর আলহামদুলিল্লাহ সবকিছু পেয়ে যাবেন এই কাফিতে। এই কাফিটা একটা হচ্ছে দুনিয়া হয়ে যাবে আলহামদুলিল্লাহ, শপিং দুনিয়া। আপনারা সবকিছু পারচেস করতে পারবেন এই কাফি থেকে। ছয়শো পঞ্চাশ টাকায় দুইটা three piece, buy one get one. একটা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে পারচেস করবেন, সাথে আরেকটা পেয়ে যাবেন। আর কি চাই সীমিত সময়ের জন্য। এই অফারটা পেতে হলে আপনাদের কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক ফলো করতে হবে, আমাদের পেজটা লাইক ফলো করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করতে হবে। আলহামদুলিল্লাহ দশজনকে ইনভাইট করে আপনারা এই অফারটা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।